সেই ভয়েই ভারত এই সিদ্ধান্ত। গদি মিডিয়া অনেক কিছু বলতে পারে, কিন্তু তা মোটেও সত্য।
মূলত ভারতীয় সরকারেরই ষড়যন্ত্র।
এখন বাংলাদেশকে নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছে। Hi everyone, this is Zayed. আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। সম্প্রতি ভারত যে হঠাৎ করে বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দিয়েছে, তা শুধু বাণিজ্যিক না, বরং রাজনৈতিক ও কূটনৈতিক স্তরেও আলোচনা জন্ম দিয়েছে। এই সিদ্ধান্তকে অনেকেই অস্বাভাবিক বলে আখ্যায়িত করেছেন, বিশেষ করে যখন ঢাকায় একটি আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন চলছিল। আজ এই বিষয়ে স্বল্প আলোচনা করব। প্রথমেই বুঝতে হবে কি এই ট্রান্সশিপমেন্ট সুবিধা। ট্রান্সশিপমেন্ট হলো এমন একটি প্রক্রিয়া যেখানে কোনো দেশের পণ্য অন্য একটি দেশের বন্দর ব্যবহার করে তৃতীয় কোনো দেশে পাঠানো হয়। বাংলাদেশ 2020 সাল থেকে ভারতের সঙ্গে চুক্তি করে এই সুবিধা গ্রহণ করে, যার আওতায় বাংলাদেশের পণ্য ভারতের সমুদ্র বা বিমানবন্দর ব্যবহার করে বিদেশে রপ্তানি করা যায়। হঠাৎ করে কেন এই সুবিধা বন্ধ করে দেওয়া হলো? আপনারা সবাই জানেন, গত 7 থেকে 10 এপ্রিল পর্যন্ত বাংলাদেশে ইনভেস্টমেন্ট সামিট হয়। ঠিক তার মাঝেই গত 8 এপ্রিল ভারতের Central Board of Indirect Taxes and Customs CBIC এই সুবিধা বাতিলের ঘোষণা করে,
যা মূলত ভারতীয় সরকারেরই ষড়যন্ত্র।
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতে, দেশটির বন্দর ও বিমানবন্দরে দীর্ঘজট ও খরচ বেড়ে যাওয়ার ফলে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে বিশেষজ্ঞরা মনে করেন এর পিছনে রয়েছে ভূ রাজনৈতিক কারণ। বাংলাদেশ যেন আন্তর্জাতিক ক্ষেত্রে নিজেদের অবস্থান নিতে না পারে কিংবা ভারতের বলয় থেকে বের না হয়ে যায়, এমন বার্তাই এই পদক্ষেপ। মূলত ভারত ভয় পেয়ে, কারণ ইউনুস গভর্নমেন্ট যে পরিমাণ হচ্ছে ফরেনারদের সাথে লিঙ্ক করছে কিংবা যে পরিমাণ ইনভেস্টমেন্ট আনার চেষ্টা করছে, সেই ভয়েই ভারত এই সিদ্ধান্ত নেয়। এখন প্রশ্ন আসতে পারে, বাংলাদেশের জন্য এই কী প্রভাব পড়বে? সত্যি বলতে ভারতে এই সিদ্ধান্ত বড় কোনো প্রভাব পড়বে না। অর্থনীতিবিদরাও বলছেন, বাংলাদেশে মূলত নেপাল ও ভুটানে ট্রান্সশিপমেন্ট সুবিধা বেশি ব্যবহার করত, যেটি এই সিদ্ধান্তের অন্তর্ভুক্ত নয়। গার্মেন্টস খাতের কিছু পণ্য দ্রুত ডেলিভারির জন্য ভারতের বিমানবন্দর ব্যবহার করলেও তার পরিমাণ খুবই সামান্য। দিল্লি বিমানবন্দরে 2023 সালের হিসাব অনুযায়ী ওই বছর এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ মাত্র 5,000 কেজি পণ্য রপ্তানি করেছিল এই সুবিধার আওতায়। এখন ভারত কেন এই সময়টাকে বেছে নিল? বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন, SheikhHasina সরকারের অনুপস্থিতি এবং ভারতের গার্মেন্টস খাতের চাপই এই সিদ্ধান্তের পিছনে মূল ভূমিকা পালন করেছে। ভারতীয় উদ্যোক্তারা বাংলাদেশকে প্রতিদ্বন্দ্বী মনে করে এবং রাজনৈতিক বাস্তবতায় এই সিদ্ধান্ত সহজ হয়েছে। গদি মিডিয়া অনেক কিছু বলতে পারে, কিন্তু তা মোটেও সত্য না। এখন আমাদের করণীয় কি?
এখন নিজস্ব অবকাঠামো ও বাণিজ্যিক সক্ষমতা বাড়ানোর দিকে মনোযোগ দিতে হবে। শাহজালাল এয়ারপোর্টে ৩ নং টার্মিনাল হয়ে গেলে সেখান থেকে আমাদের বিশাল পরিমাণ সক্ষমতা বাড়বে। তাছাড়া আমাদের অন্যান্য এয়ারপোর্টগুলোকেও চালু করার উদ্যোগ নিতে হবে। পাশাপাশি বিকল্প বাণিজ্য পথ ও এয়ার ট্রেড উন্নয়নের উপর জোর দেওয়া লাগে। এই ঘটনা এক অর্থে বাংলাদেশকে নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছে। সবশেষে ভারতের এই সিদ্ধান্ত শুধু একটি বাণিজ্যিক পদক্ষেপ নয়, এটি দুই দেশের সম্পর্কের জটিলতা, গতি প্রকৃতি ও আঞ্চলিক ভূরাজনীতির প্রতিফলন। এখন সময় বাংলাদেশের জন্য আত্মনির্ভরশীল বাণিজ্যিক কাঠামো গড়ে তোলার, বিকল্প বাজার ও পথ অনুসন্ধানের এবং নতুন এক অর্থনৈতিক বাস্তবতার মুখোমুখি হওয়ার। আজ এই পর্যন্ত। ভিডিও ভালো কিংবা খারাপ যাই লাগুক অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয়ে কথা হবে। সেই পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবেন।